Good morning my dear student. আজকে আমরা ক্লাস করব আমি দেখি কবিতাটি, ঠিক আছে? আজকে আমি তোমাদের পড়াচ্ছি আমি দেখি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা একটি খুব সুন্দর কবিতা। তোমরা জানো যে শক্তি চট্টোপাধ্যায় একজন প্রকৃত প্রেমী কবি। তিনি জীবনানন্দ দাশের মতোই প্রকৃতিকে নিজের বুকে আগলে রেখে অনেকগুলি কবিতায় লিখেছেন, যেখানে তার কবিতার মধ্যে প্রকৃতির রূপ ধরা পড়ে এবং প্রকৃতিকে আমরা আরো কাছে থেকে জানতে পারি। এখানে কবিতায় আমি দেখি বলতে কবিতায় কবি নিজে দেখার কথাই বলেছেন। প্রকৃতিকে তিনি সামনে চান, সামনে সবসময় সবুজ চান। তার এই সবুজ চাওয়ার পেছনে কারণ আছে। বহুদিন থেকে তিনি জঙ্গলে যাননি, বহুদিন থেকে প্রকৃত প্রাকৃতিক সবুজের সাথে তার মিলন হয়নি, দেখা হয়নি, সাক্ষাৎ হয়নি। আর তিনি বুঝতে পেরেছেন জীবনে যে সেই প্রকৃতির বুকে যাওয়া এখন বড় মুশকিল। তাই তিনি আমাদেরকে বলছেন, ঠিক আছে, পাঠকদের বলছেন, গাছ তুলে আনো, বাগানে বসাও, আমি দেখি। তাহলে চলো কবিতাটা লাইন বাই লাইন পড়া যাও, কিন্তু তার আগে যে জিনিসটা তোমাদের জানতে হবে কাব্যগ্রন্থের নাম, ঠিক আছে? শক্তি চট্টোপাধ্যায় নিয়ে যদি আমি বলি, শক্তি চট্টোপাধ্যায় তার লেখনীর সাথে সাথে জীবনে চর্চিত ছিলেন তার মাদক দ্রব্য গ্রহণের জন্যেও, সেটাও একটা চর্চার বিষয় ছিল। যাই হোক, সে বিষয়ে আমরা যাব না বেশি। আমি দেখি কবিতাটি যে কাব্যগ্রন্থের অংশ সেটা আমি তোমাদের লিখে দিচ্ছি। কাব্য অঙ্গুরি তোর হিরণ্য জল, ঠিক আছে? অঙ্গুরি তোর হিরণ্য জল, অঙ্গুরি তোর হিরণ্য জল। ওকে, ফারসি র, আচ্ছা স্পেলিংটা একটু ই হয়ে গেছে, আবার লেখা যাক।
হিরণ্যজল। ওকে, কবিতাটার সারমর্ম আমি তোমাদের বলে দিই, লাইন ধরে ধরে পড়াবো, don't worry, তোমাদের একদম লাইন ধরে ধরে পড়াবো, চিন্তা করো না, ঠিক আছে? গাছ তুলে আনো, বাগানে বসাও, সবকিছু, কিন্তু তার আগে আমি তোমাদের সারসংক্ষেপটাটুকু বলতে চাই। শক্তি চট্টোপাধ্যায় আদন্ত একজন প্রকৃত প্রেমিক কবি, তোমরা সবাই জানো। তার কবিতায় বারবারই নানাভাবে প্রকৃতির নানান অনুষঙ্গ ধরা পড়ে। এই আমাদের আলোচ্য কবিতা আমি দেখি মূলত ফুটে উঠেছে প্রকৃতির প্রতি কবির আত্মিক ভালোবাসার ছবি। কবির কাছে এই প্রকৃতির গাছেরা বড় তাৎপর্যবাহী। বাগানে গাছ নিয়ে এসে বসাতে বলেছেন তিনি, কারণ তার মতে এই গাছ তার আরোগ্যের জন্য ভীষণ জরুরি। গাছের সবুজেই তার শরীরে আরোগ্য এনে দেবে দেবে কবি তাই শুধুই গাছ দেখতে চেয়েছেন। কবি জানান বহুদিন জঙ্গলে যায়নি তিনি, তার তার মন এখন বিষণ্ণ। নাগরিক কোলাহল তাকে ব্যথিত করে। নির্বিচারে গাছ কেটে ফেলা হয়, যার দরুন এই শহরের কবিকে একঘেয়ে জীবন কাটাতে হচ্ছে। শহরের আকাশে বাতাসে অসুখের জীবাণু ঘোরে, আর সেই অসুখ শহরের সবুজকে গিলে খায়। নগরায়নের দাবিতে যেভাবে পৃথিবী থেকে সবুজ হারিয়ে যাচ্ছে, যেভাবে গাছ কাটা হচ্ছে, নতুন নতুন শহর, ঘর, বাড়ি, বিল্ডিং বনছে, নতুন নতুন সড়ক বনছে, যেভাবে গাছ কাটা হচ্ছে, তার জন্য কবি আক্ষেপ প্রকাশ করেছেন। আমাদের কবি শক্তি চট্টোপাধ্যায় এই নগরায়ন, এই সড়ক বিকশিত, এই বড় বড় বিল্ডিং এর জন্য যে গাছগুলি কাটা হচ্ছে তার জন্য আক্ষেপ প্রকাশ করেছেন আমাদের কবি শক্তি চট্টোপাধ্যায়। তাই তিনি বলেছেন বাগানে গাছ বসাতে, বারবার বলেছেন মানুষের চোখ সবুজেই চায়। মানুষের চোখ কি চায়? সবুজেই চায়।
তাই তো শহরের মানুষ দেখবে যখন খুব বেশি বোর হয়ে যায়, ক্লান্ত হয়ে যায়, দুঃখে পড়ে যায়, ঠিক আছে, বিভ্রান্ত হয়ে যায়, তখন তারা পাহাড়ি হিলি, পাহাড়ি এলাকা বলো, ঠিক আছে, নদী ঝর্ণা গ্রামীণ এলাকা বলো, বেড়াতে যেতে চায়। কেন? কারণ সেখানে প্রকৃতির প্রাকৃতিক প্রাকৃতির মুখ দেখতে পায় তারা, বাস্তবিকে সবুজ তারা দেখতে পায়, কিন্তু তারা নিজে সবুজকে ধ্বংস করে চলে। মানুষের চোখ সবসময় সবুজ চায়, সবুজের মধ্যে আছে দৃষ্টির শান্তি। কবির মনও আকুলভাবে চায় বাগানে গাছেদের সমারোহ হোক। এই কবিতা তাই এই কবিতাটি তাই আমাদের কবি শক্তি চট্টোপাধ্যায় শক্তি চট্টোপাধ্যায় গাছ লাগানোর আহ্বান করছেন। বাগানে, কোথায়? বাগানে। কারণ তিনি বুঝেছেন এই শহরকে আর জঙ্গলে তো পরিণত করা যাবে না, যাটুকু পারি বাগানে লাগানো হোক, যাতে চোখের সামনে সবুজটা থাকুক। এই যে কবিতাটা আছে, এই কবিতাটার মূল বক্তব্য কি, আচ্ছা কবিতাটি কি বলতে চাইছে সেটাও আমরা একটু জানি। ওকে, কি বলতে চাইছে? নাগরিক সভ্যতা, নাগরিক সভ্যতা কবি কবিকে যন্ত্রণা দেয়, নাগরিক সভ্যতা কবিকে যন্ত্রণা দেয়। কবি পালিয়ে যেতে চান এই শহর থেকে, এই যে বড় বড় বিল্ডিং, এই বড় বড় বিল্ডিং থেকে কবি পালিয়ে যেতে চান। অরণ্যের আদিম নির্জনতায় কবি শান্তি পান। শান্তি তো সবুজে আছে, শান্তি তো সবুজে আছে, শান্তি তো সবুজে আছে। তাই তিনি অরণ্যময় দুনিয়ায় যেতে চান। নাগরিক জীবন কেবলে গিলে খায় সবুজ গাছের দেশ। যখনই আমরা নগরায়ন করি, যখনই এই পথ এই পথকে বানাবো, রাস্তা বানাবো, পাকা সড়ক বানবে বানানো হবে, তখনই এই গাছগুলি কেটে ফেলা হবে, এখানে ঘর বাড়ি বনবে। ফলে এই যে অরণ্য, এটা হবে ধ্বংস। আর এটাই হয়ে চলছে।
অথচ এই গাছ মানুষের আরোগ্যের জন্য ভীষণ দরকার। আমাদের সুস্থ আরোগ্যের মানে রোগ মুক্ত হওয়া, আমাদের সুস্থ হয়ে ওঠার জন্য এই গাছ ভীষণ জরুরি। কবি তার বাগানে বসাতে বলেছেন সবুজ গাছ। গাছ দেখলেই অষ্টাগত, গাছ দেখলেই তিনি রোগমুক্ত হয়ে যান। বহুদিন শহরে থাকার ফলে কবির প্রাণ রোগ রোগগ্রস্ত হয়ে গেছে, অষ্টাগত হয়ে গেছে। আর অষ্টাগত মুক্ত, রোগমুক্ত হতে চান তিনি। জঙ্গলে না যাওয়ার আক্ষেপ ঝরে পড়ে তার কণ্ঠে। শহরের অসুখ কবিকে ক্লান্ত করে। তাই তাই আমাদের কবি শক্তি চট্টোপাধ্যায় দুঃখী। তাই তিনি যেতে চান জঙ্গলে, কিন্তু যাওয়ার উপায় তো নাই। বহুদিন জঙ্গলে কাটেনি দিন, বহুদিন জঙ্গলে যায়নি তিনি বলছেন। সেই জন্য এক উপায় বের করেছেন কি, গাছ তুলে আনো বাগানে বসাও আমি দেখি। গাছ তুলে আনো, গাছ তিনি দেখতে চান, সে বাগানেরই গাছ হোক। তাই তিনি বলছেন আমাদেরকে গাছ তুলে আনে বাগানে বসাতে। যাই হোক my dear student, চলো এবার লাইন বাই লাইন পড়া যাক। দেখো তোমাদের এই কবিতাটিতে তিনটি প্যারা আছে। হ্যাঁ, গাছ তুলে আনো বাগানে বসাও, আমার দরকার শুধু গাছ দেখা। তিনি বলছেন আমাদেরকে গাছ তুলে আনো, রেড পেন, ওকে, গাছ তুলে আনো বাগানে বসাও, আমার দরকার শুধু গাছ দেখা। বলছে গাছ তুলে আনো বাগানে বসাও, আমার দরকার শুধু গাছ দেখা। কবির মন গাছ দেখতে চায়, গাছ দেখে যাওয়া। বলছে গাছ দেখতেই থাকবো। গাছের সবুজটুকু শরীরে দরকার, গাছের যে সবুজ সেই সবুজটা শরীরে খুব দরকার। আরোগ্যের জন্য ওই সবুজের ভীষণ দরকার। আরোগ্যের জন্য মানে রোগ মুক্ত হয়ে ওঠার জন্য, রোগ মুক্ত হয়ে ওঠার জন্য হয়ে ওঠার জন্য ওই সবুজের ভীষণ দরকার। ওই সবুজটার বহু জরুরি। বহুদিন জঙ্গলে কাটেনি দিন, কবি বলছেন বহুদিন জঙ্গলে কাটেনি দিন, বহুদিন জঙ্গলে যায়নি। জঙ্গলে তিনি জানেইনি বহুদিন, যাওয়া হবে তবে তো জঙ্গলে দিন কাটবে। বহুদিন জঙ্গলে যাননি, বহুদিন তার জঙ্গলে কাটেনি দিন, বহুদিন শহরেই আছে। কেন? কর্মব্যস্ততায়।
কর্মরত ছিলেন তিনি শহরে, তাই বহুদিন ধরে কবিকে শহরে থাকতে হয়েছে, তাই জঙ্গলে যাওয়া হয়নি। আর এই শহরে থাকাকালীন তিনি লক্ষ্য করেছেন, কি লক্ষ্য করেছেন? শহরের অসুখ হাঁ করে কেবল সবুজ খায়। শহরের অসুখ কি করে? হাঁ করে কেবল সবুজ খায়। শহরের অসুখ বলতে কি বোঝানো হয়েছে? শহরের অসুখ বলতে নগরায়নকে বোঝানো হয়েছে। এই যে ঘর বাড়ি তৈরি, নতুন নতুন ঘর বাড়ি, ঘর বাড়ি, কলকারখানা, কলকারখানা, তারপর সড়ক, সড়ক, শিল্প, যাই হোক না কেন, এগুলো শহরের অসুখ। এই কলকারখানা থেকে যে ধোঁয়া সৃষ্টি হয় তা মানুষকে রোগাক্রান্ত করে। আর এগুলি শহরের অসুখ, কারণ এই তো সবুজ খায়, অর্থাৎ সবুজের ধ্বংস করে, সবুজের বিনাশ করে। ফলে কি হয়? সবুজের অনটন ঘটে। নেক্সট, তাই বলি, কবি বলছেন আমাদের, তাই বলি গাছ তুলে আনো, বাগানে বসাও আমি দেখি। কোনো উপায় নাই। কবি বুঝে গেছেন এই শহরের অসুখ যে পরিমাণে গাছ খাচ্ছে, সবুজ খাচ্ছে, সবুজের অনটন হচ্ছে, এখানে তো আর জঙ্গল বানানো সম্ভব না। তাই তিনি আমাদের বলছেন, পাঠকদের বলছেন, তাই বলি গাছ তুলে আনো, বাগানে বসাও। যে বাগানে বসাও, বাড়ির মধ্যে ঘরের মধ্যে যে বাগান আছে, আমি দেখি, আমার দেখার আছে, খুব ইচ্ছা করে কবির গাছ দেখার। চোখ তো সবুজ চায়, চোখ কি চায়? এমসিকিউ কোশ্চেনে আসতে পারে। চোখ তো সবুজ চায়, দেহ চায় সবুজ বাগান। দেহের শান্তির জন্য দেখো, চোখের অর্থাৎ মনের শান্তির জন্য সবুজ চাই, আর দেহের ক্লান্তি দূর করার জন্য সবুজ চাই। চোখ কি চায়? সবুজ চাই। দেহ কি চায়? সবুজ বাগান। গাছ আনো, বাগানে বসাও, আমি দেখি। অবশেষে আবার কবি বলছেন, গাছ আনো, বাগানে বসাও, আমি দেখি। কারণ কবির মন বারবার সবুজের প্রীতি চায়, সবুজ তাকে আকর্ষিত করে। কারণ বহুদিন থেকে জঙ্গলে তিনি যাননি, বহুদিন জঙ্গলে তার দিনও কাটে না, কারণ বহুদিন থেকেই তিনি শহরে আছেন। So my dear student, I hope তোমাদের এই যে ক্লাসটি আছে, এই ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে, আর কোনো যদি বুঝতে অসুবিধা থাকে কমেন্টে তোমরা আমাকে বলবে, আর ক্লাসটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে বলবে। ঠিক আছে, ক্লাসটা এখানে শেষ করছি, তোমরা ভালো থেকো, বাই বাই।